আসসালামু আলাইকুম। দেখেন, এটি হলো আমাদের কিশোরগঞ্জের হাওরের একটা বিল। আমাদের বৃহত্তর ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ জেলার এটা বাজিতপুর থানার একটা হাওর, হাওরের একটা মহকুমা একটা বিল। তো বুঝতেই পারতেছেন বিলের অবস্থাটা। দেখেন পানি কি কালো, পানি এত কালো মানে এত কালো হওয়ার কারণ হইল পানির যৌবন বেশি, পানি নতুন যৌবন ফিরে পাইছে এই বৃষ্টি হওয়াতে। দেখেন এখন এখন এই অবস্থাটা কতটুক যাই বলতে পারতেছি না, তবে কী যে হবে বুঝতেছি না। তো আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন কুমিল্লা এই কুমিল্লার মানুষদেরকে আল্লাহ যেন ভালো রাখেন। দেখেন অবস্থাটা।